সকাল থেকে কিন্তু বৃষ্টি, ভাবছিলাম ব্লগটা কোথা থেকে স্টার্ট করব। তো যাই হোক, দরজা মানে নড়াটা দেখেই বুঝতে পারছো, সাথে কিন্তু প্রচুর পরিমাণে ঝড়ও। তো বৃষ্টি হচ্ছে বৃষ্টির মতন, আর আমাকে তো আমার মতনই কাজ করতে হবে। তো যাই হোক, ছোটোবেলায় দেখতাম, ছোটোবেলা বলতে মানে বড়োবেলা ছোটোবেলা দুটো মিলেই যতদিন না বিয়ে হয়েছে, বৃষ্টির মধ্যে মাকে না প্রচুর পরিমাণে কষ্ট করতে। আমরা দেখো না ঘরের মধ্যে কাজকর্ম করি, তাই জানি না রান্না খাওয়া কাজকর্ম করে কত কষ্ট হয়ে যায়। আর আমার মা বা অন্যান্য মা যারা বাড়িতে থাকে কাজকর্ম করে, তাদের দেখো বৃষ্টি বর্ষার দিনে কত কষ্ট। যেহেতু বেশিরভাগই আগে কিন্তু খড়ি কাঠে রান্না হতো, আগে কি এখনও অনেকেই করে খড়ি কাঠে, গ্যাস থাকলেও কিন্তু গ্যাসটাকে সেফ রাখার জন্য তোমার খড়ি কাঠে কষ্ট করে রান্না করে। আমাদের বাড়িতে তো এখনও করেই। তো যাই হোক, আর আমরা গ্যাসে রান্না করে ঘরের একটু রান্না খাওয়া কাজ করেই কিন্তু কষ্ট হয়ে যায়। তো সেই সমস্ত কথাটা না খুব মনে পড়ছে আজকে বৃষ্টিটার জন্য। তো এই ঝড় বৃষ্টির মধ্যে মা কিন্তু খুব কষ্ট করতো। আর আমাদের দেখো এখন যেহেতু ঘরের মধ্যে সব কিছু, বাথরুম, টয়লেট, কিচেন রুম সব কিছু, আর আগে কিন্তু সবার এই সমস্ত সব কিছু ছিল না, সব দূরে দূরে ছিল, হয়তো থাকার ঘর একদিকে, রান্নাঘর আর একদিকে। সেই বৃষ্টির মধ্যে দৌড়হুড়ো করে এক ঘর থেকে আর এক ঘরে যাওয়া, সত্যি সেসব দিনগুলো মানে খারাপও ছিল, সাথে কিন্তু বেশ মজারও ছিল, তাই না বলো? তো যাই হোক, চলো স্নান টান করে নিই।
দেখো স্নানে গেছিলাম আর এখন বাজে পৌনে বারোটা। স্নান করে এসে দেখি খাটের অবস্থাটা দেখো কি অবস্থা। কার ভালো লাগে প্রত্যেকদিন কাজ করতে বলো? কি করেছো বিছানা বলো, বলো কেন খারাপ করেছো কেন?
খারাপ।
কে গুছাবে?
আমি রুমে গোছাবা।
আমি গুছাবো কেন? নষ্টটা কে করেছে? এখানে সমস্ত কিছু নোংরা কে করেছে?
তো যাই হোক, হ্যাঁ, সকালে কিছু কাজকর্ম করে কিন্তু স্নান করে নিয়েছি। আর আজকে সকালে স্নানটা করে নিলাম, কেননা বর্ষা বৃষ্টির দিনে ওই যে বেলকনি পুরো নোংরা হয়ে গেছিলো, আর কিছু জামা কাপড় ছিল, দুই ছেলের ব্যাগ ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু এখন স্কুলটা বন্ধ আছে তো ব্যাগ দুটো ধুয়ে দিয়েছি। আর স্নান করে এসে দেখলেই তো ঘর দোরের অবস্থাটা কী না করে রেখেছিল। তো যাই হোক, গুছ আবার গোছাতে হলো, স্নানের আগে গুছিয়ে গেছি, স্নানে গেছি, এসে আবার এক হাঁটু। কী আর করবো বলো, এইভাবে তো করতে হচ্ছেই প্রতিনিয়ত, মানে এরা যে কবে বড় হবে জানি না। তো যাই হোক, এখন ওই যে পুজো টুজো দিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে ফৌজিবাবুর সাথে বিয়ে করে কিন্তু সত্যিই আমার জীবনটা বদলে গেছে। কেন বলো তো বলছি, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কি হয়, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে কিভাবে আমার বদলে গেছে আর এখনও পর্যন্ত বদলাচ্ছে।
তো এই যে এই দুটো ব্যাগ ধুয়ে দিয়েছি, এখন এই দুটো ব্যাগ আসলে টাঙাতে হবে, তো বাঁধতে হবে আর কি, না বাঁধলে পড়ে যাবে। আর এইদিকে দিতে পারছে না, যেহেতু এমনিতেই মেঘলা ওয়েদার, মানে রোদ্দুর আর হবে না, তো এইদিকে দেবো না, দেখি কোথায় দেয়া যায়, না ওর পাপা এসে আর কি বেঁধে টেঁধে দেবে। তো চলো আর বাকি।
কি বলো তো, মানে জীবনের কিন্তু অনেক কিছু আমার আশা ছিল বিয়ের আগে, কিন্তু সেই সমস্ত জানো তো কিছুই পূরণ করতে পারিনি, মানে পূরণ করতে পারিনি আর সেই সময় পূরণ করার মতন ছিলও না। আর তো বিয়ের পরে মানে আমার এই ফৌজি বাবুর জন্যই কিন্তু আমি সমস্ত কিছু পূরণ করতে পারছি। এই যে ইউটিউবেতে এসেছি, মানে আমি ভাবতে পারিনি যে আমি ইউটিউব করব, বা যে সমস্ত রিলস ভিডিও হয়, শর্ট ভিডিও হয়, আমি কিন্তু ওই সমস্ত বানাতে ভীষণ ভালোবাসি। তো সেই সমস্ত পূরণ করতে পারছি। সত্যি কথা বলতে আমি বিয়ের আগে কোনোদিনও জিন্স বা কোনো শর্ট টপ কিছুই আমি পরিনি, ওই যে কাটানো চুড়িদার পরতাম সেই সেটা পরে আর কি ঘুরেছি। তো বিয়ের পরে কিন্তু ফৌজিবাবুর জন্যই আমার সমস্ত সব কিছু শখ আহ্লাদ সব কিছু পূরণ হচ্ছে।
গুড আফটারনুন এভরিওয়ান। তো এখন বাজে বারোটা কুড়ি মতন বাজে, আর আজকে কিন্তু রান্না বান্না আমি করে নিয়েছি। তোমাদের সেগুলো মানে রান্না বান্না কিছু শেয়ার করিনি, কি কি বানিয়ে মানে রান্না করেছি আর এখন বানানো হয়ে গেছে সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। তো আজকে ভাবছিলাম যে ভিডিওটা কোথা থেকে স্টার্ট করব, কি করব, সেই সমস্ত ভাবতে ভাবতেই আর কি হয়নি দেখা। আর তারপরে তোমার বৃষ্টিটা চলে আসলো, ওই জন্য একটু মানে অসুবিধা হয়ে গেল, তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করতে হলো। তো চলো কি কি রান্না করেছি সেগুলোই দেখাবো। আজকে যেহেতু সানডে, সানডে তো স্পেশাল কিছু না, কিন্তু যেটাই হয়েছে সেটাই আমার কাছে স্পেশালের থেকে কম কিছু না, ঠিক আছে। আর আমাদের সানডে বলে না, যেদিন যেমন টাইম থাকে সেদিন তেমন খাওয়া দাওয়া হয়। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো এই দেখো করলা দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে ভাজা করেছি। এখন যেহেতু গরমের টাইম সেই কারণে প্রায় দিনই কিন্তু করলা খাওয়া হচ্ছে। আর সাথে করেছি একটু মুগের ডাল, আমের চাটনি, এটাও তো ডেলি থাকছে। আর করেছি ডিমের কারি। তো একটু আলু দিয়েছি, কেন কি বাচ্চা ঘরে বুঝতেই পারছো, সেই কারণে আলু দিয়েছি, নয়তো কিন্তু ডিমের কারিতে আলু পড়ে না। আর এই যে পাঁপড় ভাজা, যেটা এই কেবল ভাজলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। তা আমি ভাবছি যে আজকে তোমাদের তো রান্নাবান্না কিছু শেয়ার করিনি, কী কী রান্না করেছি সেগুলোই না হয় দেখিয়ে দিই। তো এইদিকে দেখো জামা কাপড় সব কেচে ধুয়ে মেলে দিয়েছি, মশারিও কেচে দিয়েছিলাম। এই যে দুটো ব্যাগ দুটো ব্যাগ বেঁধে দিয়েছে হাজব্যান্ড, আর ভেতরের দিকে করে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। কেন কি দেখছি যে এখন রোদ্দুর তো তোমার হবে না, সেই হয়তো বৃষ্টি চলে আসবে, আবার তাড়াহুড়ো করে তুলতে হবে, ওর থেকে ভালো ভেতরের দিকে করেই থাক জামা কাপড়গুলো। আর এইদিকে দেখো ছোটো ছেলেকে খেতে দিয়েছি, আর বড় ছেলের খাওয়া হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন কিন্তু একটু তোমার কি লাড্ডু বানাবো, তোমার ছোলার ছাতুর লাড্ডু। তোমরা দেখেছিলে যে ক্যান্টিন থেকে দু প্যাকেট ছোলার ছাতু এনেছিলাম, কিন্তু কেউই খেতে যাচ্ছে না, সেই আমাকেই খেতে হচ্ছে। ওই কারণে ভাবছি চলো তাহলে ছাতুর লাড্ডু বানিয়ে নিই, হয়তো সবাই তাহলে আনন্দ করে একটু খাবে। তো যাই হোক, পাউডার করে নেবো চিনিটা, চিনি পাউডার করে নিয়েই তো বানাতে হবে। আর কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছিলাম, তোমার ড্রাই ফ্রুট কি কাজু, তারপরে আমন্ড আর কিশমিশ, ব্যাস। তো এখন দেখো দুই তিন চামচ ঘি দিয়ে দিয়েছি, আর তারপরে ছোলার ছাতু নিয়ে নিয়েছি এক বাটি। আর ছোলার ছাতুটা একদম লো লোতে রেখে গ্যাসটাকে ভাজা করে নেবো, মানে খুবই মানে তোমার জোরটা একদমই লো থাকবে, ঠিক আছে। তো দেখো একটু হালকা কালার চলে এসছে, একটু সেন্ট বেরিয়েছে, তখন কিন্তু বন্ধ করে দিয়েছি। আর ওইদিকে ছোলা ছাতুটা ঠান্ডা হোক, আর এইদিকে কিন্তু আমি তোমার যেই ড্রাই ফ্রুটগুলো ছিল ওইগুলো কিন্তু ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো তারপরে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে চিনি দিয়ে দেবো। চিনিটা চিনিটা তো নিজেদের টেস্ট অনুযায়ী, তাই না, যে যেমন খাবে সে তেমন দেবে। দিয়ে নিয়েছি। আর এখন ভালো করে চটকে মেখে নেবো। আর তোমার যেহেতু লাড্ডু পাকানোর জন্য একটুখানি দুধ লাগবেই, তো তিন চার চামচ মতন একটু দুধ দিয়ে দিয়েছি, এতে করে লাড্ডুটা ভালো করে পেকে যাবে। আর সত্যি কথা বলতে ঘি কিন্তু বেশি দিতে হবে, নয় কিন্তু লাড্ডু কিন্তু হবে না। আর তুমি যদি বেশি দুধ দিয়ে দাও তাহলে একটা ভিজে ভিজে ভাব চলে আসবে, খেতে ভালো লাগবে না। তো সেই কারণে ঘিটা একটু বেশি দিতে হবে।
তো এই দেখো আমার ছোলার ছাতুর লাড্ডু একদম রেডি হয়ে গেছে। আর মানে বানাতে বানাতে তো প্রায় মানে আট দশটা উঠেই গেছে। ছোট ছেলে বারবার নিয়ে গেছে, আর যখনই নিয়ে গেছে দুটো করে, ও একটা খাবে, ও দাদাকে একটা দেবে। তো এই যে এই কটা হয়েছে। আর আমি এখনো টেস্ট করিনি। এই যে লাস্টে একটা ছোট্ট থেকে গিয়েছিল, মানে অল্প একটু থেকে গিয়েছিল পাউডার, তো সেটা একটু টেস্ট করে দেখবো আর দেখি কেমন হয়েছে। হুম, খেতে কিন্তু ভালোই লাগছে, যেহেতু ঘি দিয়ে এটা ফ্রাই করা, তো যত ঘি দেবে তত সেন্টটা যেমন আসবে, আর এটা মাখতেও মানে তোমার পাকাতে, লাড্ডুটা পাকাতেও সুবিধা হবে। আর ঘি কম দিলে কিন্তু এটা পাকবে না, মানে তুমি গোল পাকাতে পারবে না। তো এই দেখো আমার কিন্তু হয়ে গেছে বানানো। আর দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে এখনো বাসন ধুইনি, এখন ধোবো। একটুখানি খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর তারপরে এই যে লাড্ডু বানাতে চলে এলাম। বাসন টাসন ধোবো, আর রান্নাঘরের অবস্থাটাও খুব খারাপ হয়ে আছে, সে সমস্ত গোছাবো, ঠিক আছে। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মানে কাজ করার এনার্জিটাই চলে গেছে। দেখবে রোদ্দুর হলে মনে হয় কি কাজ সব ঝপঝপ করে হয়ে যায়, বাইরে রোদ্দুর, আগুন, তাপ, তো সেই কারণে কাজকর্ম তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু বৃষ্টি বর্ষা হলে কি হয়, মনে হয় একটু করেই তো করছি, ধীরে ধীরে কাজকর্ম করবোই তো হয়ে যাবে, মানে আলিসি চলে আসে। তো যাই হোক চলো লাড্ডুগুলো এখন কোটোয় ভরে রাখবো। আর এই যে বারবার আসছে আর দাও দাও করছে, এবার একসাথেও তো খাওয়া ভালো না, যেহেতু এর মধ্যে চিনি দেওয়া, তাই না? তো চলো ঠিক আছে, এসবগুলো তুলে রেখে দিই।
Thank you দোস্ত, বাই বাই।
তো দেখো লাড্ডুগুলো সব কোটোয় উঠিয়ে রাখছি, তো তারপরে বাসন ধুতে চলে যাব। তো জীবনে যেই সমস্ত ছোট ছোট শখগুলো ছিল না, আস্তে আস্তে কিন্তু আমি সমস্ত কিছুটাই পূরণ করতে পারছি। আর সত্যি কথা বলতে আমি রিলস বানাই, আমার একটা ফেসবুক পেজ আছে, সেখানে আমি প্রতিনিয়ত রিলস ফটো সব কিছুই দেওয়া হয়। আর ইউটিউবে তো অত অতটা দিতে পারি না, কেন কি ইউটিউবে মানে শর্ট ভিডিও দিলেই না কপিরাইট চলে আসে। তো সেই কারণে যেদিন কপিরাইট আসে না সেদিন দেওয়া হয়, আর যেদিন কপিরাইট আসে সেদিন ভিডিওটা দিয়েও আমি ডিলিট করে দিই। তো কি আর করবো বলো কপিরাইট আসলে।
তো যাই হোক, বাসন টাসন ধুয়ে নিয়েছি, আর এখন ঘর দোর টোরও সব ঝাড়ু লাগিয়ে নেব। বাচ্চা ঘরে থাকলে দুই তিনবার তো ঝাড়ু লাগাতেই হয় বলো, কিছু করার নেই। তো তারপর একটু ছাদের উপর যাব ওদের নিয়ে। তো যেটা বলছিলাম, এই যে ফৌজিবাবুর সাথে বিয়ে করে না নিজেদের শখ আহ্লাদগুলো সমস্ত কিছুই কিন্তু আমি পূরণ করতে পারছি। যেগুলো ভাবতে পারিনি যে আমি করব, সেগুলো কিন্তু আমার সমস্ত কিছু পূরণ হচ্ছে। তো যাই হোক, ছেলে দুটো বল খেলছে, আজকে আর মাঠে যায়নি। আর এখানে দেখো সমস্তটাই কিন্তু পাহাড়, চারিদিকটা তুমি যেখানেই ঘুরবে না সেখানেই তুমি পাহাড়ই দেখতে পাবে। তো দারুণ লাগে কিন্তু দেখতে। আর আজকে একটু ছাদে রিলস বানাবো, কিন্তু পুরোটা শেয়ার করতে পারবো না, কেন কি কপিরাইট চলে আসবে।
মেরি গোরি গোরি বাহেঁ বাহোঁ চুল ভরা চোখ তোমাকে চাই গো।
তো যাই হোক, ঘরে চলে এসেছি রিলস বানিয়ে। তো এই দুটো রিলস কালকে তোমরা পেয়ে যাবে, যদি কপিরাইট না আসে তাহলে থাকবে, আর কপিরাইট আসলে তো আমি আবার দিয়েও ডিলিট করে দেবো। তো চলো এখন চাটা খাবো। চা বানিয়ে নিয়েছি, হাজব্যান্ডই বানিয়েছে, ওকেই বললাম তাহলে তুমি ছ্যাঁকো মানে চাটা, আমি তোমার ভিডিওটা করে নিই। তো চলো এখন দুজনা চাটা বসে খাবো আর একটু গল্প টল্প করবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে ওর আজকেও নাইট ডিউটি আছে, আজকে লাস্ট নাইট চারটে দিয়ে চারটে হচ্ছে। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আর কেমন লাগছে আমার ব্লগগুলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে সাপোর্ট করতে থাকো। তো সবাইকে টাটা।